এ কোনো সরকারি বদান্যতায় কিংবা পৃষ্ঠপোষকতায় আয়োজিত উৎসব নয়। এই উৎসব বাঁকুড়া জেলার মানুষের নিজস্ব সংস্কৃতি এবং খাদ্য রসনা তৃপ্তির ধারক ও বাহক। তাই তো বছরের পর বছর ধরে পুরনো সেই রীতি মেনে বাঁকুড়া জেলার হাজার হাজার মানুষ জড়ো হন মুড়ি খাওয়ার মেলায়। বাঁকুড়ার কেঞ্জাকুড়া দারকেশ্বর নদীর চরে শীতের মিষ্টি রোদ গায়ে লাগিয়ে চলে মুড়ির সাথে চপ, বেগুনি, লঙ্কা, নারকেল, ঘুগনি, মূলো, শশা, জিলেপি সহ বিভিন্ন খাবার দিয়ে মুড়ি উৎসব উদযাপন। বাঁকুড়ার মানুষের মুড়ি প্রীতির কথা নতুন নয়, তা নিয়ে বহু গল্পকথা যেমন রয়েছে, তেমনি এই মুড়ি প্রীতির জন্য আধুনিক নাগরিক সভ্যতার কম কটাক্ষ সহ্য করতে হয় না বাঁকুড়াবাসীকে। এই মেলা নিয়ে বাঁকুড়ার মানুষের এমন রসালো নানা গল্পকথা চালু রয়েছে। তার মধ্যে একটি হলো, একসময় স্বর্গরথে চড়ে দেবরাজ ইন্দ্র আকাশপথে যাওয়ার সময় প্রবল শোঁ শোঁ রহস্যজনক শব্দ শুনতে পান। আর সেই রহস্য উন্মোচন করতে রথ থামিয়ে বরুণদেব ইন্দ্রকে জিজ্ঞাসা করেন শব্দের উৎস নিয়ে। কিন্তু বরুণদেবের কাছে তার সদুত্তর না পেয়ে সেই রহস্য জানতে নারদকে দেবরাজ ইন্দ্র দায়িত্ব দেন শব্দের কারণ অনুসন্ধানের জন্য। ঋষি নারদ বিশ্বময় ঘুরে শেষে জানতে পারেন বাঁকুড়ার মানুষ সাত সকালে মুড়িতে জল ঢেলেছে, আর সেই কারণেই প্রবল শব্দ মর্ত ছাড়িয়ে স্বর্গে পৌঁছেছে। বাঁকুড়ার মানুষের প্রাণের এমন খাবার নিয়ে মেলা হবে তা কি আর এমন বড় কথা? প্রতি বছর নিয়ম করে এই মুড়িকে নিয়ে আস্ত একটা মেলা বসে বাঁকুড়ার প্রাচীন জনপদ কেঞ্জাকুড়ায়।
এখানে দেখছেন সব এখানে হচ্ছে সব আহ, মুড়ি, চপ, এসব সিঙ্গারা টিঙ্গারা, টমেটো এসব দিয়ে হয়। আমাদের বাইরের থেকে অনেক লোকজন আসে, আমাদের পরিবারের লোকজন, আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি। ওখানে খিচুড়ি হয়, অনেক মেলা ঘোরা হয়। আহ, এটা আমরা ভালো করে উপভোগ করি। এই মেলাটাতে আমাদের প্রত্যেক বছর অনেক ইন্টারেস্ট থাকে। প্রত্যেক বছরই আমাদের অনেক অনেক লোক আসে যাতে এই মেলার উপভোগ করতে পারি।
মুড়ি মেলা হচ্ছে যে উম, আহ, মানে আমাদের এই কেঞ্জাকুড়া গ্রামের একটা বিশেষ মেলা, যেখানে অনেক লোক, অনেক বিভিন্ন প্রান্ত থেকে, গ্রাম থেকে লোক আসে, বাইরে থেকেও আসে, অনুভব করে, এনজয় এনজয়মেন্ট একটা দিনের ব্যাপার। এখানে সবাই বসে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে, খুবই আনন্দ উপভোগ করি এখানে আমরা।
হ্যাঁ, কি কি মুড়ির কি কি আয়োজন করা হয়েছে এখানে?
মুড়ি মুড়ি, চানাচুর, তারপর নারকেল নাড়ু, হাতে বানানো, বাড়িতে বানানো নারকেল নাড়ু, তারপরে মিষ্টি, জিলাপি, প্যাড়া, শসা, সবকিছুই নিয়ে এখানে মুড়ি টুড়ি মেখে সবাই বসে বসে নদীর ধারে বসে খায়, আনন্দ উপভোগ করে। মেলাও বসে একটা ছোটখাটো।
জানা যায়, কয়েকশো বছর ধরেই কেঞ্জাকুড়া দ্বারকেশ্বর নদের চরে রয়েছে মাতা সঞ্জীবনীর আশ্রম। সেই আশ্রমে প্রতি বছর মকর সংক্রান্তির দিন শুরু হয় হরিনাম সংকীর্তন, শেষ হয় চৌঠা মাঘ। প্রাচীনকালে সাপট সংকুল পথ ডিঙিয়ে হরিনাম শুনতে আশ্রমে আসতেন দূর দূরান্তের গ্রামের মানুষ।
হরিনাম শুনে তারা আর রাতে বাড়ি ফিরতেন না। রাতভর আশ্রমে কাটিয়ে পরের দিন সকালেই নিজেদের সঙ্গে থাকা মুড়ি দ্বারকেশ্বর নদের চরে বসে নদের জলে ভিজিয়ে তা খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিতেন।
আজ থেকে দুশো বছর আগে পূর্বপুরুষরা করেছিলেন এই অখণ্ড হরিনাম সংকীর্তন। তার উদ্দেশ্যে যারা আসবে তারা তো কিছু খাওয়া দাওয়া করবে। সেই মুড়ি মেলা তখন দেখা গেছে যে কিছু রুগ্ন ব্যক্তি এই নদীর চরে মুড়ি খেয়ে তারা সুস্থ হয়েছে। সেই সেই কথাটা বাইরে যখন প্রচার হয়ে গেল, এরপরে সেটা এখন বর্তমানে দাঁড়ায় গেছে আশি হাজার থেকে এক লাখ লোক নদীতে প্রায় বারোটা একটা পর্যন্ত মুড়ি খাওয়ার আয়োজন করে এবং বিভিন্ন পসরা নিয়ে মুড়ি খাওয়ার যদি পসরাগুলো দেখা যায় সেইটাতেও একটা আনন্দ পাওয়া যাবে। কেউ ঘুগনি নিয়ে আসছে, কেউ কড়াই সিদ্ধ নিয়ে আসছে, কেউ লাড্ডু নিয়ে আসছে, কেউ জিলাপি নিয়ে আসছে, কেউ চপ নিয়ে আসছে, বিভিন্ন ভাবে মুড়ির খাওয়ার আয়োজনটাই অধিক মানে অতিরিক্ত। ওই মুড়ি খেয়েই তারা না চলে যায়, সারাদিন এই মেলাতে আনন্দ উপভোগ করতে পারে। তার জন্য আমরা একটা নরনারায়ণ সেবার আয়োজন আমরা আজ প্রায় কুড়ি বাইশ বছর ধরে করে আসছি এবং এই জন্যে আমরা প্রায় আশেপাশে একশো গ্রাম আমাদের কমিটির পক্ষ থেকে যে ছেলেরা আছে তারা কিন্তু দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষা ভিক্ষা নিয়ে আসে, ভিক্ষা নিয়ে আসে, সেই সেই টাকাতেই আমরা এই কাজ সম্পন্ন করি। আমরা এই বিষয়ে সরকারি সাহায্য এখনো কিছু পাইনি, কেবলমাত্র রাস্তাঘাট পরিষ্কার জন্য, এই সমস্ত মেলা প্রাঙ্গণ পরিষ্কার করার জন্য যেটুকু পঞ্চায়েত থেকে সাহায্য সেইটুকু পাই। বাকি কিন্তু আমাদের যে এই প্রায় সাত আট লক্ষ টাকা খরচা একদিনের জন্য, সেটা কিন্তু আমরা ভিক্ষা করেই করি।
সময়ের সাথে সাথে কেঞ্জাকুড়ার সেই রীতি পরিণত হয় মেলায়। এখন মাঘ মাসের চৌঠা তারিখে কেঞ্জাকুড়া থেকে হাজারো হাজারো মানুষ জড়ো হন দ্বারকেশ্বর নদের চরে। নদের চরে গামছা বিছিয়ে সেই পাহাড় প্রমাণ মুড়ি বিভিন্ন অনুষঙ্গে রসিয়ে পরিবারের সকলে মিলে খান একসাথে। মুড়ি খেতে খেতে চলে গল্প গুজব আড্ডা, সেলফি তোলা। এই মুড়ি মেলার জন্য শুধু স্থানীয় মানুষদের বছর ভরের অপেক্ষায় থাকে তাই নয়, এই মেলা উপলক্ষে আত্মীয় স্বজনেরাও ভিড় করেন কেঞ্জাকুড়ার দ্বারকেশ্বরের ঘাটে। দিনভর মহামিলন মেলায় জমজমাট হয়ে ওঠে সারা বছর একান্তে পড়ে থাকা দ্বারকেশ্বরের সঞ্জীবনী ঘাট। বাঁকুড়া থেকে মনোজ কর্মকারের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.